পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
বাহ, তুমি তো খুব সুন্দর গান গাইতে পারো।
মিথ্যা কথা।
আরে মিথ্যা কথা না, সত্যিই তুমি খুব সুন্দর করে গান গাইতে পারো।
তাহলে 200 টাকা দাও।
আমি এখন এই জায়গায় 200 টাকা কই পাবো? আর তোমার যদি 200 টাকা লাগে তাহলে তুমি গানের প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারো। আজকে এক জায়গায় গানের প্রতিযোগিতা আছে, তুমি কি সেই জায়গায় যাবা? যদি তুমি যাইতে চাও তাহলে তুমি দাঁড়াও, আমি একটা গাড়ি ডাকতাছি।
আমরা কোথায় যাইতেছি?
আরে বাবা, তোমারে বললাম না আজকে এক জায়গায় গানের প্রতিযোগিতা আছে, তুমি দাঁড়াও, আমি একটা গাড়ি ডাকতাছি।
গাড়ি কেন?
তাহলে আমরা গানের প্রতিযোগিতায় কিভাবে যাব তুমিই বলো? আমরা কি তোমার মাথায় বসে যাব?
আমার চুল উঠে যাবে না?
তাহলে বাসও তো আছে, চলো তাহলে বাসে করে যাই।
দূর, আমি যাবোই না।
আরে বাবা, তুমি তো পাগল করে ছাড়বা। তাহলে তুমি বলো কিভাবে যাব?
বাট আমাদের বাসায় তো রিক্সা দিয়েই যাওয়া যায়, গাড়ি লাগে নাকি? রিক্সা আনো জলদি একটা।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি একটু অপেক্ষা করো, আমি একটা রিক্সা নিয়ে আসতেছি।
আসসালামু আলাইকুম মামা।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগতম আমাদের আজকের এই গানের প্রতিযোগিতায়।
এই মামা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
আরে কে রে? ও ইয়ামিন, ওয়ালাইকুম সালাম। ভিতরে আসো, ভিতরে আসো। তুমি কি এইখানে গান গাইতে আইছো নাকি? ওহ, তাহলে তো ভালোই। আজকে আমাদের মাঝে গান গাইবে বিশ্বের সেরা শিশু শিল্পীদের মধ্যে একজন ইয়ামিন। আপনারা সবাই জানেন ইয়ামিন অনেক ভালো গান গায়।
আরে ধুর, চুপ থাকো তো, তুমি দেখছো কখনো?
আরে দেখবো কেমনে, গান কি দেখা যায় নাকি? আমরা শুনছি তোমার গান। তো যাই হোক ইয়ামিন, প্রথমে আমরা তোমার পরিচয় পর্ব দিয়ে অনুষ্ঠানটি শুরু করি। তুমি তোমার পরিচয় দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি জম্বি।
আরে জম্বি মানে? তুমি জম্বির কথা বললা কেন?
মনে হয় ম্যান জম্বি ভয় পায়।
তো যাই হোক, এখানে পরিচয় পর্ব শেষ হলো। ইয়ামিন, তুমি তোমার প্রথম গানটি গেয়ে অনুষ্ঠান শুরু করো।
বগুড়ার দই হলায় আবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়। বগুড়ার দই হলায় আবার জিগায়, মোস্তাকিমের চাপা বার জিগায়।
তো ইয়ামিন খুবই সুন্দর করে তার প্রথম গানটি গেল। গানটির নাম ছিল বগুড়ার দই। তো যাই হোক ইয়ামিন, এরপর তুমি তোমার পরবর্তী গানটি গাও।
বাকুম পায়রা, পায়রা একটা বয়রা, কথা কানে যায় না, বউ আসবে কালকে, চড়বে জাদুর পালকি।
ও বুবি, তুই খাস কি? খিচুড়ি আমি খাই না, পিঠা যদি পাই আমি খাবো, বহুত খাই।
আরে ইয়ামিন, এটা গানের প্রতিযোগিতা, আমি তোমারে গান গাইতে বলছি, তুমি দেখি কবিতা বললা। তুমি কবিতা কেন বললা? তো যাই হোক ইয়ামিন, তুমি আরেকটা গান গাও।
পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
বাহ, অনেক সুন্দর। এখন তুমি ইয়ামিন, তোমার ভয় লাগলে যে গানটা গাও না সেটা গাও দেখি।
না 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 তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে। হেই তাদিনা দিনা না না তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে।
বাহ, তোমার ভয় লাগলে তুমি যে গানটা গাও সেটা তো অনেক সুন্দর। তো তুমি এখন সুন্দর দেখি আরেকটি গান গাও।
Make me are you, make me are you, believer, believer. Make me are you, make me are you, believer, believer.
বাহ, এই গানটি তো আরো সুন্দর ছিল। এখন তুমি ওই যে তোমার নানু বাসায় গিয়ে যে গানটা গাইছিলে না, ওইটা গাও দেখি।
না না, আজকে যাইতে দিব না, দোদা যাবান গা। আজকে যাইতে দিব না, দোদা যাবান গা। আজকে যাইতে দিব না, দোদা যাবান গা। না না, আজকে যাইতে দিব না, দোদা যাবান গা। আজকে যাইতে দিব না, দোদা যাবান গা। আজকে যাইতে দিব না, দোদা যাবান গা।
তো এখন আমাদের মাঝে অনেক সুন্দর করে গান গেল ইয়ামিন। আমরা আগে থেকে জানতাম ইয়ামিন অনেক সুন্দর করে গান গাবে। তো ইয়ামিনের গান শোনার পর আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি এই প্রতিযোগিতার বিজয়ী হচ্ছে ইয়ামিন।
আমার 50 টাকা কই?
এই নাও তোমার 50 টাকা। ইয়ামিন, তুমি আবার আসবে, ঠিক আছে?